আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। আজকের পর্ব আজকের বিষয় হলো যে আমরা বর্তমানে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, এই পরিস্থিতিতে আসলে আমরা এই দেশকে কোথায় নিয়ে যেতে চাচ্ছি, আমরা এই দেশকে আসলে কোথায় নিয়ে যাব। তো প্রথম কথা হলো যে এই যে ছাত্রদের নতুন দল, ছাত্রদের নতুন দল তো ছাত্ররা প্রথমে এসেই করেননি, তারা করতে বাধ্য হয়েছে, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় হলো যে আমরা পাঁচই অগাস্ট স্বৈরাচারী সরকারের পতনের পরপরই আমরা কি দেখতে পেয়েছি? আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন দল বিভিন্নভাবে তারা বিভিন্ন সেমিনার সভা করছেন, কিন্তু এই দেশকে আমরা কিভাবে সামনের দিকে নিয়ে যাব এ ধরনের কোনো পরিকল্পনা আমরা কিন্তু চোখে পড়ার মতো আমরা দেখিনি। যে কারণেই ছাত্ররা বাধ্য হয়ে দল করেছে, এটা দোষের কিছু না। তবে বড় বড় যে দলগুলো রয়েছে, বিশেষ করে আপনার এই যে BNP, জামায়াত, হেফাজত ইসলাম, চরমোনাই, এই যে বড় বড় দলগুলো, এই দলগুলোর সাথেও নতুন দলের একটা ঐক্য মতো সৃষ্টি করতে হবে। এই চারটি দলের সাথে যদি নতুন দলের বন্ধন তৈরি হয় তবেই আমরা সামনের দিকে যেতে পারব। তো যে কারণে বাংলাদেশ জনকল্যাণ পার্টি এবং একষট্টি দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে আমি সবাইকে আহ্বান করব যে আপনারা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আপনারা ঐক্যবদ্ধ হন এবং বিশেষ করে BNP র যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে বাংলাদেশে আনার ব্যবস্থা করুন এবং এটা দ্রুত বাংলাদেশে আনার ব্যবস্থা করুন জনাব তারেক রহমান সাহেবকে, কারণ জনাব তারেক রহমান সাহেবের গ্রহণযোগ্যতা রয়েছে এবং বহু তরুণ এবং বহু তরুণ জনাব তারেক রহমানের ভক্ত। যে কারণে জনাব তারেক রহমান যদি একটা ডাক দেন তাহলে অবশ্যই তরুণ সমাজ জেগে উঠবে এবং তাদেরকে আমরা ভালো কাজে লাগাতে পারব।
আর বাংলাদেশ জনকল্যাণ পার্টি দীর্ঘদিন থেকে যে বিষয়টি বলে আসছে তা হলো যে বছরে বিশ লক্ষ বেকারের কর্মসংস্থান। বছরে যদি বিশ লক্ষ বেকারের কর্মসংস্থান দেওয়া সম্ভব হয় তাহলে বাংলাদেশে বাংলাদেশ দ্রুত এগিয়ে যাবে। বাংলাদেশে আমাদের যে তরুণ সমাজ রয়েছে, আমাদের যে জনসম্পদ রয়েছে, এতে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলেই এই দেশকে আমরা সঠিক জায়গায় নিয়ে যেতে পারব। সুতরাং আসুন বিশ লক্ষ তরুণ তরুণীর কিভাবে কর্মসংস্থান দেওয়া যায় সে বিষয়ে বাংলাদেশ জনকল্যাণ পার্টির যে প্রস্তাবনা তা আপনারা ভালো করে দেখুন এবং বোঝার চেষ্টা করুন। এখানে সরকারের কিন্তু কোনো রকম আর্থিক মানে ফান্ডের সরকারের কোনো ফান্ডের প্রয়োজন হবে না। সরকারের ফান্ড ছাড়াই এখানে আপনারা সরকারের শুধু অনুমতি প্রয়োজন হবে এবং সরকারের সহযোগিতার প্রয়োজন হবে। সরকারের সহযোগিতা এবং সরকারের অনুমোদন হলেই এখানে বিশ লক্ষ বেকারের কর্মসংস্থান বছরে দেওয়া সম্ভব। এই বিষয়টি আপনারা ভালোভাবে তদারকি করুন বা এই বিষয়টি নিয়ে আপনারা এগিয়ে আসুন। বাংলাদেশ জনকল্যাণ পার্টি এবং একষট্টি দলীয় ঐক্যজোট আপনাদের এই বিষয়ে সার্বিক সহযোগিতা দিবে এবং সকল পরামর্শ এবং সকল পরিকল্পনা, সকল প্ল্যান আপনাদেরকে এই একষট্টি দলীয় ঐক্যজোট এবং বাংলাদেশ জনকল্যাণ পার্টি আপনাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করবে। তো আমরা আজকে একটা উন্মুক্ত পার্কে এই বিষয়ে আলোচনা করতে এই পর্বটি সাজিয়েছি উন্মুক্ত পার্কে, কারণ এই একটি উন্মুক্ত পার্কে, এই যে পার্কে আমরা বসে এখন কথা বলছি, এই পার্কটিও আজ থেকে না হলেও অন্তত পঞ্চাশ ষাট থেকে সত্তর বছর আগে কিন্তু এই ব্রিটিশ পিরিয়ডের এই এই পার্কটি। তো এই পার্কটি ব্রিটিশ পিরিয়ডে করেছেন। এই পাশাপাশি দুটি পার্ক কিন্তু এখানে আছে। একটি পার্ক কিন্তু অলরেডি খেয়ে ফেলছে, অর্ধেক খেয়ে ফেলছে। তো এই যে আমাদের খাওয়া, এই খাওয়া কিন্তু আমাদের এই তিপ্পান্ন বছর কিন্তু আমরা দেখে আসছি খাওয়া। তো এই খাওয়া থেকে আগে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা যদি খাওয়া থেকে বেরিয়ে আসতে পারি তাহলেই কিন্তু আমরা আমাদের এই দেশকে স্বপ্নের বাংলাদেশ নির্মাণ করা সম্ভব হবে। অন্যভাবে যদি আমরা এই খাওয়ার ধান্দায় থাকি তাহলে কিন্তু আমরা এই দেশকে সামনের দিকে নিতে পারবো না। আমাদের সামনে বিপদ আছে এবং আমরা যে দেশকে কোথায় নিয়ে যাব এটা আমরা আসলে কেউই বলতে পারি না। আজকে আমরা প্রেস ক্লাবের সামনে যা কিছু দেখে আসলাম এবং কিছু ফুটেজ হয়তো আপনারা এখানে দেখতে পাবেন। তো এই যদি হয় আমাদের প্রতিদিনের নিত্যদিনের চিত্র, তাহলে একটি দেশে আমরা কিভাবে সুস্থভাবে বসবাস করব? তো সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মাননীয় প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনায় লাগাতার অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাব ঢাকা। বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অবস্থান ধর্মঘটের চিত্র আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
তিনি রাজপথে এসেছেন। আমাদের মাঝে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের উপপরিচালক লায়ন মনোয়ারা উপস্থিত আছেন, উপস্থিত আছেন।